আপনার 1 নাম্বার প্রশ্ন, মানবদেহের সবচেয়ে দীর্ঘ জীবন্ত কোষ নাম কি? মস্তিষ্ক, হাত, পা, চোখ। আপনার সঠিক উত্তর মস্তিষ্ক। আপনার 2 নাম্বার প্রশ্ন, স্বর্ণ উৎপাদনে বিশ্বে শীর্ষস্থানীয় দেশ কোনটি? চীন, রাশিয়া, ভারত, পাকিস্তান। আপনার সঠিক উত্তর চীন। আপনার 3 নাম্বার প্রশ্ন, নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? হাডসন, হাউমাস, পাংশু, নদিয়া। আপনার সঠিক উত্তর হাডসন। আপনার 4 নাম্বার প্রশ্ন, কোন পাখি আকাশে ডিম পাড়ে, সে ডিম মাটিতে পড়ার আগেই বাচ্চা হয়ে উড়ে যায়? হোমা পাখি, বার্ডা পাখি, ঘুঘু পাখি, ময়না পাখি। আপনার সঠিক উত্তর হোমা পাখি। আপনার 5 নাম্বার প্রশ্ন, দক্ষিণ এশিয়ার কোন দেশে মাথাপিছু আয় সবচেয়ে বেশি? মালদ্বীপ, রাশিয়া, ভারত, বাংলাদেশ। আপনার সঠিক উত্তর মালদ্বীপ। আপনার 6 নাম্বার প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক লোক কোন ভাষায় কথা বলে? আরবি, বাংলা, ম্যান্ডারিন, ইংরেজি। আপনার সঠিক উত্তর ম্যান্ডারিন। আপনার 7 নাম্বার প্রশ্ন, কোন পাখির চোখ তার মস্তিষ্কের চাইতে বড়? ময়ূর, উট পাখির, বাজিগর পাখির, ময়না পাখির। আপনার সঠিক উত্তর উট পাখির। আপনার 8 নাম্বার প্রশ্ন, দাবা খেলাটি আবিষ্কৃত হয় ভারতে, বাংলাদেশে, পাকিস্তান, ভুটান। আপনার সঠিক উত্তর ভারতে। আপনার 9 নাম্বার প্রশ্ন, চিতাবাঘ কোন প্রাণীর মতো ডাকে? হাতির মতো, কুকুর মতো, কুমির মতো, বিড়ালের মতো।
আপনার সঠিক উত্তর বিড়ালের মতো। আপনার 10 নাম্বার প্রশ্ন, কখন শিশুরা বেশি জন্মগ্রহণ করেন? রাতে, দিনে, দুপুরে, সন্ধ্যায়। আপনার সঠিক উত্তর রাতে। আপনার 11 নাম্বার প্রশ্ন, মাথা ছাড়াও তেলাপোকা কয়দিন বাঁচতে পারে? 2 দিন, একদিন, 6 দিন, 9 দিন। আপনার সঠিক উত্তর 9 দিন। আপনার 12 নাম্বার প্রশ্ন, জিরাফ সারা দিনে কয় মিনিট ঘুমায়? 10 মিনিট, 15 মিনিট, 30 মিনিট, 20 মিনিট। আপনার সঠিক উত্তর 20 মিনিট। আপনার 13 নাম্বার প্রশ্ন, কোন খাবার কখনো নষ্ট হয় না? পানি, চাল, মিষ্টি, মধু। আপনার সঠিক উত্তর মধু। আপনার 14 নাম্বার প্রশ্ন, শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? পা, কোমর, জিহ্বা, হাড়। আপনার সঠিক উত্তর জিহ্বা। 15 নাম্বার প্রশ্ন, পৃথিবীতে পাওয়া সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? হীরা, মুক্তা, সোনা, লোহা। আপনার সঠিক উত্তর হীরা। আপনার 16 নাম্বার প্রশ্ন, পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? চন্দ্র, সূর্য, মঙ্গল, বুধ। আপনার সঠিক উত্তর সূর্য। আপনার 17 নাম্বার প্রশ্ন, ভারতের জাতীয় সরীসৃপের নাম কি? কিং কোবরা, কোবরা, কুমির, কচু। আপনার সঠিক উত্তর কিং কোবরা। আপনার 18 নাম্বার প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোন স্থানে? মালদ্বীপ, চীন, রাশিয়া, মাউসিনরাম।
আপনার সঠিক উত্তর মাউসিনরাম। আপনার 19 নাম্বার প্রশ্ন, বিশ্বের বৃহত্তম স্তন প্রাণী কে? গরু, মহিষ, হাতি, বাঘ। আপনার সঠিক উত্তর হাতি। আপনার 20 নাম্বার প্রশ্ন, ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? বাঘ, চিতা, হরিণ, মহিষ। আপনার সঠিক উত্তর চিতা। বন্ধুরা, শেষের প্রশ্নটি আপনার জন্য, ভারতের জাতীয় গাছ কোনটি? বট গাছ, ঝাউ গাছ, শিমুল গাছ, নিম গাছ। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। নতুন নতুন সাধারণ জ্ঞান সম্পর্কে জানতে channel like, comment and subscribe করুন। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করুন।